আসসালামু আলাইকুম, it's me Nuhat. আশা করি সবাই ভালা আছইন, আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো আমি রেসিপি লইয়া কিছু কইতাম নায়। রেসিপি গিরিয়া কিছু ঘটনা আছে, সেগুলো আমি শেয়ার করমু। দেন ঘটনাটা অইলো গিয়া, এই যে দেখরা আতর সেমাই, এগুলা বানাইতে অনেক সময় লাগে। আপনারা যারা বানাইছইন, তারার তো আর অভিজ্ঞতা আছে। দেন আমারও নতুন একটা অভিজ্ঞতা অইলো। আমার ঘরো সবসময় আমার আম্মু আর আমার আফায় মিলিয়া বানাইতা, তো আমি জাস্ট খাইতাম। বাট এই রেসিপিটা অখন যে বানানি অইছে, পুরাটাই আমি বানাইছি, মানে আমি সবটা করছি, আতর সেমাই থেকে শুরু করিয়া নাইকল কুড়ানি পর্যন্ত সবটা নিজে নিজে করছি। আর অউ যে আতর সেমাইগুলা দেখরা, এগুলা বানাইতে না অইলেও আমার 1.5 থেকে 2 ঘন্টা লাগছে। একলা একলা বইয়া বানাইছি তো, তো পাও বেদনা কিতা, মানে মনে অইলে আমার শরীরর রুমাটা খাড়া অই যায়। তো যাই হোক, বানানির পরে, সবটা রেডি করার পরে বানাইছি, বাট সবাই কইছইন ঠিক আছে, খাইতে মজা অইছে, বাট আমার কাছে কিতা লাগে যেন ভালা লাগছে না। আমি বরাবরই আমার আম্মার আতর, আমার আফার আতর রান্দা খাইয়া অভ্যস্ত, এবং আমি রান্দা বাড়া যে শিখরাম, এখনো তারার কাছ থাকি শিখরাম। সো আমি অত প্রফেশনাল ভাবে পারি না, বাট ইনশাল্লাহ একদিন প্রফেশনাল অই যাইমু। মানুষ তো ভুল করি করি হিকে, আমিও নিশ্চয়ই ভুল করি করি শিখমু। তো যাই হোক, সেমাই রেডি করার পরে বাটিত লইছলাম খাইতাম। এখন দেখি মাই সেমাই ভাঙ্গিয়া টুকরা টুকরা অই গেছে, গুঁড়া গুঁড়া অই গেছে, মানে খাওয়ার মতো নাই, মেজাজটা ওলা গরম অইছে। 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা লাগাইয়া আমি রান্ধিলাম, এর মাঝে হে টুকরা টুকরা অই গেল। মানে লাইক আমার আম্মুয়ে রান্ধিলে যে আস্তে আস্তে রয়, আস্তে আস্তে রইছে না। আমার অত কষ্ট লাগছে, এগুন ভাঙ্গি গেল কিতার লাগি, আমি খালি নিজেরে ওটা প্রশ্ন করলাম। তো যাই হোক, ভাঙি গেছে তো আর আমি জোড়া লাগাইতাম পারতাম না, কিছু করার নাই। তো আমার ভিডিও সবার ভালা লাগে থাকলে like, comment, share and subscribe করবা। সবাই আমার লাগি দোয়া করবা এন্ড সবাই ভালা থাকবা। আসসালামু আলাইকুম।